ভিউয়ার্স, মাত্র 500 টাকায় ইন্ডিয়ান খাদি কটনের স্টোন টু পিসের কোর্সের দেখাবো, সাথে কিন্তু পাকিস্তানি টু পিস থাকবে, এখানে লাখনো আছে, এগুলো ইন্ডিয়ান ডিজাইনের। তো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে ড্রেস দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন, অথবা অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইন, বাট মেকিংটা তাদের নিজস্ব। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতার পোর্শনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা, পিওর কটনের ভিতরে চমৎকার এটা কিন্তু কোর্সেট।
600 টাকা নিবেন আবার।
আর সব জায়গায় এটা অনেক বেশি রেঞ্জে সেল হয়, বাট এখানে অনলি 500 টাকায় টু পিসের সেট, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পাওয়া যাবে, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে সিভিট কালার, কালারগুলো দেখেন, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, মানে মাত্র 2000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
500 টাকা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পাওয়া যাবে, রং কষের 100% গ্যারান্টি। এই যে এটা একটা কালার থাকবে, এই যে এটা দেখেন সেম প্রাইস। ওকে, এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 500 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো চমৎকার একটা ডিজাইন, কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের খুব সুন্দর একটা ডিজাইন। আর এই যে হাতার পোর্শনটা, পাকিস্তানি ড্রেসের কিন্তু হাতাগুলো একটু ঢোলা থাকে, প্লাজো কাট থাকে আর কি। এটা কলকাপ ডিজাইন করা হবে, এগুলো সম্পূর্ণ হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি কাজ, প্রাইস থাকবে 500 টাকা। এটা একটা কালার, ব্ল্যাক কালার, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো ইন্ডিয়ান খাদি কটনের টু পিস, সম্পূর্ণ স্টোন করা এবং হচ্ছে দেখতেই পাচ্ছেন কত গর্জাস একটা ড্রেস। এগুলো কিন্তু একদম পার্টি ওয়ার, প্রাইস থাকবে অনলি 500 টাকা।
500 টাকা,
প্যান্টটা দেখি, এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, সেম কাপড়, এটা জামা পায়জামা same, Indian khadi cotton, price only 500 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস সেম অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো জাপানি ক্রেপ সিল্কের টু পিসের কোর্সেট। এটা বর্তমানে অনেক বেশি ট্রেন্ডে, এগুলো কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে। প্রিমিয়াম কোয়ালিটিটা বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা একদম প্রিমিয়ামটা হোলসেল প্রাইসে পাচ্ছেন অনলি 550 টাকায়। আচ্ছা কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা কালার, এগুলো কিন্তু হচ্ছে ক্রেপের ভিতরে স্টিচ, সবাই পরতে পারবে। এটা 44 প্লাস বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে এটা পায়জামাটা, এটা যেহেতু স্টিচ ক্রেপস করা তো আপনারা কিন্তু যে কোনো বডিতে এটা ফিট হয়ে যাবে। ওকে কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা কাপড় হচ্ছে জাপানি সিল্কের ভিতরে, মানে জাপানি ক্রেপ সিল্কের চমৎকার এটা কিন্তু কালেকশন, একদম নতুন নতুন প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও 550 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে black and white contrast, same price.
দেখ একটা দান্দা করতে পারবেন।
ধান্দাই তো।